নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব লাবড়া। লাবড়া রান্না করার জন্য দেখুন এখানে আমি সমস্ত রকমের সবজি নিয়ে নিয়েছি। এই সবজিগুলো <clears throat> দেখুন এখানে কি কি সবজি নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সজনের ডাঁটা, আর নিয়ে নিয়েছি আলু, বরবটি, মূলো, একটা আম, পটল, উচ্ছে, বেগুন, চিচিঙ্গা, ঝিঙে, পেঁপে, কলার থোর, রাঙা আলু, বিনস, এঁচোড়, পেঁপে, কাঁচা লঙ্কা আছে, কাঁচা কলা আছে, আর আছে গাজর, আর আছে কুঁদরি, নারকেল নিয়েছি, আদা নিয়েছি। তো এই যে লাবড়াটা আজকে চৈত্র সংক্রান্তির দিনে আমাদের বাঙালিদের রান্না হয়, তো আজকে আমি এই রেসিপিটাই রান্না করব, আপনাদের সঙ্গে রান্না করে দেখ শেয়ার করব। তো আমি প্রথমে সবজিগুলো কেটে নিই সম্পূর্ণ, তারপরে আপনাদের আবার দেখাবো। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব লাবড়া। লাবড়া রান্না করার জন্য দেখুন এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি ডুমুর, বেগুন, ঝিঙে, নারকেল, মূলো, গাজর, কলার থোর, পটল, রাঙা আলু, বিনস, এই যে বিনস, উচ্ছে, বরবটি, আলু, কাঁঠাল, কাঁচা কাঁঠাল আর কুমড়ো, কাঁচা কলা। এখানে নিয়ে নিয়েছি একটা কাঁচা পেঁপে, এই যে চিচিঙ্গা, আম, একটা শসা। এই সমস্ত কিছু দিয়েই আমি আজকে লাবড়া রেসিপিটা রান্না করব। তো কিভাবে আমি এই রেসিপিটা রান্না করছি আপনারা আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে তবেই জেনে নিন। তো আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন আর স্কিপ করে যাবেন না, তবেই বুঝতে পারবেন আমি এই রেসিপিটা কিভাবে রান্না করছি। তো এই রেসিপিটা যে আমি রান্না করছি আজকে হলো চৈত্র সংক্রান্তি। তো আমি চৈত্র সংক্রান্তিতে এই রেসিপিটা রান্না করছি। তো আমি পয়লা বৈশাখে এই রেসিপিটা আপনাদের দেখাবো। তো দেখুন এই যে লাবড়া রেসিপিটা, এইটা আমাদের বাঙালিদের চৈত্র সংক্রান্তিতে রান্না করা হয়। তো সেই জন্যই যেহেতু আমি ঘরে এই রেসিপিটা রান্না করছি তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এতে আমি কি কি উপকরণ আর দিব সেগুলো পরে স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথমে আমি এই সবজিগুলো সমস্ত কেটে রেডি করে নিই।
তো দেখুন আমি সমস্ত সবজিগুলো কেটে রেডি করে নিয়েছি। তো এখানে আছে অনেক রকম সবজি। তো এখানে আমি আলুটাকে কেটে নিয়েছি, এর মধ্যে আছে পটল, পটলগুলোকেও কেটে নিয়েছি। তো সবজিগুলো কিন্তু এখন আমি ধুইনি। আর এই যে এখানে সজনে ডাঁটা, কাঁচা কলা, ডুমুর, এখানে বেগুন, এখানে এঁচোড়, এইগুলো সবজিগুলো সমস্ত কেটে নিয়েছি। আর এখানে রেখেছি আমি ডাল। তো এখানে গোটা মটর ডাল, ছোলা, গোটা ছোলা, এখানে মটর, এখানে গোটা মটর, এখানে মটর ডালটা, এখানে কাবলি ছোলা। তো এইগুলো আমি ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, আর এখানে নিয়ে নিয়েছি পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি। তো এইগুলোকে আমি এখন ধুয়ে রেডি করে নিই, তারপর আমি আপনাদের আবার দেখাবো। দেখুন আমি একটা উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে প্রথমে আমি যেই রেসিপিটা আমি রান্না করব লাবড়ার, তো প্রথমে আমি গোটা মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো এখানে চারটে শুকনো লঙ্কা, কতগুলো দারচিনি স্টিক আর পাঁচ ছ সাতটার মতো এলাচ। তো এইগুলোকে আমি শুকনো কড়াইতে ভেজে নেব। শুকনো কড়াইতে আমি মশলাগুলো ভেজে নিয়েছি, এইগুলোকে তুলে নিচ্ছি। এখন ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি এক চামচ গোটা জিরে, ছোট চামচের এক চামচ পরিমাণ জোয়ান, আর দিয়ে দেবো আমি চন্দনী। এখানে দেখুন চন্দনী নিয়ে নিয়েছি এক চামচ, তো চন্দনীটাকেও দিয়ে আমি ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম কমিয়ে দিতে হবে। এখন এই জিরে আর চন্দনী জোয়ানটাও ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিচ্ছি। আর এই এরকম খুব সুন্দর একটা সেন্ট বেরোবে ভাজা হয়ে গেলে, তখনই তুলে নিতে হবে। আর আমি ভেজে নেব তেজপাতা আর গোটা ধনিয়া। তো গোটা ধনিয়া এখানে আমি দু চামচ পরিমাণ নিয়েছি, এগুলোকে একটু শুকনো কড়াইতে ভেজে নেব। পুরো গোটা মশলাগুলোকে ভেজে তুলে নিয়েছি। তো এখন দেখুন সেই কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে আমি এখন দিয়ে দেব আলু। আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আমি আলুগুলোকে খুব সুন্দর করে আমি ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। নুনটা দিলে কি হবে, খুব তাড়াতাড়ি আলুটা ভালোভাবে ভাজা হবে আর আলু আলুটার ভেতরে নুনটা যাবে। আর দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো, তাতে করে আলুটা যখন আমি ভেজে নামাবো কালারটাও সুন্দর হবে, একদম সুন্দর দেখাবে আর কি। তো আলুটা এদিকে ভাজা হতে হতে আমি এই শুকনো মশলাটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি। আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর আলুগুলো আমি কষিয়ে কষিয়ে কিন্তু একদম নরম করে ফেলেছি। এই দেখুন একদম নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে প্রত্যেকটা আলু। তো এখন আমি আলুগুলোকে নামিয়ে নেব। আমি তেলে ভেজে নেব পটলগুলোকে। পটলগুলো ভাজার সময় আমি অল্প পরিমাণে নুন দিয়ে দেব, হলুদ আর দেব না। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। এই তেলেই আমি ভেজে নেব সজনের ডাঁটা। দেখুন এই যে ডাঁটাগুলো আমি ভেজে নিচ্ছি। সজনের ডাঁটাগুলোকে আমি ভেজে নিয়েছি, এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে দেব। তেলের মধ্যে আমি দিয়ে দেব কাঁচা কলা। কলাগুলোকে একটু ভেজে নেব। কলাগুলো ভাজার সময় আমি দিয়ে দেবো সামান্য একটু নুন। দেখুন কলাগুলো ভাজা হয়ে গেছে, কলাগুলোকে আমি নামিয়ে নিয়ে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে আরো একটু তেল দিয়ে দেব। তেলটা কমে গেছে, তো তেলটা দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে আর কড়াইটা কত কালো হয়ে গেছে, যেহেতু আমি কলাটা ভেজেছিলাম সেই জন্য। তো হ্যাঁ, এর মধ্যে আমি এখন ভেজে নেব এঁচোড়। এঁচোড়টাকে আমি নুন হলুদ দিয়ে আগে সেদ্ধ করে নিয়েছি, সেই সেদ্ধ করা এঁচোড়টাকে আমি ভেজে নিচ্ছি। এঁচোড়টা ভাজার সময় আমি সামান্য একটু নুন দিয়ে দেব। দেখুন এঁচোড়টাও ভাজা হয়ে গেছে, এঁচোড়টাকে আমি নামিয়ে নিচ্ছি এখন। তো দেখুন আমি এখন ভেজে নেব নারিকেল। নারিকেলটা ভাজার জন্য খুব সামান্য একটু তেল দিতে হবে, খুব বেশি তেল দিয়ে নারিকেলটা ভাজা যায় না। তো তেলটা গরম হয়ে গেছে হালকা মতো, খুব বেশি গরম হয়নি। এখন আমি নারকেল কুচিটা দিয়ে দিচ্ছি। নারকেল কুচিটাকে খুব সুন্দর করে ভেজে নেব। যতক্ষণ না নারকেল কুচিটা থেকে খুব সুন্দর একটা ভাজা গন্ধ ছাড়ছে ততক্ষণ আমি নারকেল কুচিটাকে ভেজে নেব। নারকেলটা ভাজা হয়ে গেছে, নারকেলটাকে এখন তুলে নিচ্ছি। আর দেখুন নারকেলটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে, ভাজা হয়ে গেছে। তো এখন নামিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি ভেজে নেব চিনে বাদাম। তো চিনে বাদামগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। আর চিনে বাদামটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে। বাদামটা ভাজা হয়ে গেছে, বাদামটাকে তুলে নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো যে বাদ বাকি সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেইগুলোকে, বাকি সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন আমি খুব সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি আগে যেই সবজিগুলো ভেজেছিলাম তার মধ্যে আমি সামান্য সামান্য নুন দিয়েছিলাম, সেই জন্য নুনটা একটু বুঝে দিতে হবে আন্দাজ করে। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। সবজিটাকে আমি নেড়ে চেড়ে নুন আর হলুদটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেব লঙ্কা বাটা। তো কাঁচা লঙ্কাকে আমি এইরকম করে বেটে নিয়েছি, তো এই লঙ্কা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো আমি আদা বাটা। এখানে আমি দশ গ্রাম আদাকে বেটে নিয়েছিলাম, এই আদা বাটাটাকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব এই যে গোটা ছোলা আর গোটা মটরকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই মটর আর ছোলাটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে দেব মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই মটর ডালটা, এই ডালগুলোকে আমি ধুয়েই ভিজিয়ে রেখেছিলাম, তো সেই এখন আবার একটু ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দেব কাবলি ছোলা, তো কাবলি ছোলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে সমস্ত রকম ডাল দিয়ে দিয়েছি আমি, এখন আর কিছুই দেবার মতো নেই। এগুলোকে খুব ভালো করে আমি ঢাকা চাপা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। চলুন, আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম লাবড়ার থেকে। ঢাকাটা তুলে দেখি কেমন হয়েছে। দেখুন কত জল ছেড়ে দিয়েছে সবজিটা থেকে। তো দেখুন হালকাভাবে সেদ্ধ হয়ে গেছে সবজিটা। এখন আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো। এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব যে আমি মেথিটাকে ভিজিয়েছিলাম সেই মেথি ভেজানো জল, মেথি না সরি পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নের জলটা আমি দিয়ে দেব। এই যে দেখুন, তো জলটাকে আমি ছেঁকে দেব, এইগুলো সমেত দেব না আমি জলটা। তো এই জলটার কারণেই কিন্তু এই যে লাবড়ার যে হয় টেস্ট, সেই এটাই কিন্তু এই জলটার কারণেই কিন্তু লাবড়ার টেস্টটা বেড়ে যায়। তো এই সিক্রেটটা অনেকেই জানে না, তো আমি আমার ঠাকুমা বা মায়ের কাছ থেকে শিখেছি, মা শিখেছেন ঠাকুমার কাছ থেকে, আমি শিখেছি মায়ের কাছ থেকে, তো এই জন্যই আমি এইটা ব্যবহার করি। এ হয়ে গেছে জলটা দেয়া। এখন আমি দিয়ে দেব যে ভেজে ভেজে রেখেছিলাম এঁচোড়, ডাঁটা আর পটল, বাদবাকি সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা কড়াই আমার ধরবে না, সেই জন্য আমি হাফ হাফ করে দিচ্ছি। আরেকটা কড়াইতে আমি আলাদা জায়গায় রান্না করবো। তো এখানে আমি আলু তাও দিয়ে দিয়েছি ভেজে রাখা। সমস্ত কিছুকে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন পাঁচ লাবড়াটা সুন্দরভাবে হয়ে এসেছে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেব যে ভেজে রেখেছিলাম নারিকেল আর বাদাম, সেগুলোকে। দেখুন সবকটা সবজি কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখতে। এখন আমি দিয়ে দেব এই যে ভেজে রেখেছিলাম নারিকেল আর বাদাম, এইগুলোকে। নারকেল বাদামটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়েছি। তো আমি আরো একটু সামান্য রান্না করব। এখন লাবড়াটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে দেব। নামিয়ে এতে তরকাটা দিয়ে দেব। এখন লাবড়াতে আমি তরকা দেব, তার জন্য উনুনেতে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো তেল। এখানে আমি হ্যাঁ দু কড়া লাবড়া রান্না করছি, সেই জন্য একটু তেলটা বেশি দিতে হচ্ছে। তেলটা একসঙ্গে আমি গরম করে নিচ্ছি। তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। আর তেলটা কখন গরম হয়েছে তাহলে বুঝবেন কি করে, এই যে তেলের যে ফেনা হচ্ছে, এই ফেনাটা যখন কমে যাবে তখনই বুঝতে পারবেন যে তেলটা গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এই তরকাটাকে আমি খুব সুন্দর করে আগে এই ভেজে নেব। লঙ্কাগুলো যখন দেখবো কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে আর ফোড়নটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন তরকাটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো লাবড়াটার মধ্যে। দেখুন তরকাটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি লাবড়াটার সঙ্গে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো তরকাটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি লাবড়াটার সঙ্গে। এখন আমি দিয়ে দেব যে ভাজা মশলাটা আমি বানিয়েছিলাম, গোটা মশলাটাকে ভেজে বানিয়েছিলাম, সেই সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তো এই মশলাটা আর ওই যে জলটা দিয়েছি, এই দুটো জিনিসই হলো এই লাবড়ার সিক্রেট। তো এই দুটো জিনিস না দিলে কিন্তু লাবড়াটার টেস্ট আসবে না। তো এই দুটো জিনিস কিন্তু অবশ্যই আপনারা দেবেন যদি বাড়িতে কখনো এইভাবে লাবড়া তৈরি করতে চান তাহলে। হয়ে গেছে আমার লাবড়ার রেসিপিটা, নামিয়ে দেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা। হয়ে গেছে। এই যে আমি লাবড়া রেসিপিটা রান্না করেছি না, এই লাবড়া রেসিপিতে আঠেরো রকমের উপকরণ দিয়েই আমি এই লাবড়া রেসিপিটা বানিয়েছি।